হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আমাদের আজকের আলোচনার বিষয় ভাগবতের অনুবাদক হিসাবে মালাধর বসুর কবি কৃতিত্ব পর্যালোচনা।
তোমরা যারা বাংলা অনার্স বা মেজর কোর্সে পড়াশোনা করছো এবং MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের সকলের জন্যেই এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা আলোচনাটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনবে এবং প্রয়োজনে খাতায় লিখে নিয়ে এটিকে পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করবে। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
ভাগবতের অনুবাদক হিসাবে মালাধর বসুর কবি কৃতিত্ব পর্যালোচনা। এই বিষয়টিকে নিয়ে পরীক্ষার সময় যে ভাষায় প্রশ্ন আসতে পারে তা হল, মালাধর বসুর জীবনী সংক্ষেপে বিবৃত করে তাঁর অনুদিত শ্রীকৃষ্ণ বিজয়ে কবির কৃতিত্ব পর্যালোচনা করো, অথবা ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক হিসাবে মালাধর বসুর কবি কৃতিত্বের পরিচয় দাও। আমাদের আজকের আলোচ্য বিষয়ের ভূমিকাতে বলা যায়, আদি মধ্যযুগের অনুবাদ সাহিত্যের ধারায় শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম এবং শ্রেষ্ঠ অনুবাদক মালাধর বসু। অনুবাদক হিসাবে তাঁর কৃতিত্বের সামগ্রিক পরিচয়কে আমরা নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। প্রথমেই কবি পরিচয়। বর্ধমান জেলার কুলিন গ্রামে কবির জন্ম। তাঁর পিতার নাম ভগীরথ বসু এবং মাতা ইন্দুমতী বসু। অনুমান করা হয় গৌড়ের সুলতান রুকনুদ্দিন বারবক শাহ কবিকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। কাব্য রচনাকাল। কবি মালাধর বসু তাঁর কাব্য রচনা কাল সম্পর্কে যে তথ্য দিয়েছেন তা হল, 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। কবির কাব্য রচনা কাল জ্ঞাপক এই শ্লোকটি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে 1395 শকাব্দ বা 1473 খ্রিস্টাব্দে কবি তাঁর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা শুরু করেন এবং 1402 শকাব্দ বা 1480 খ্রিস্টাব্দে তাঁর কাব্য রচনা শেষ হয়। এই প্রসঙ্গে উল্লেখ্য যে শকাব্দের সঙ্গে 78 যোগ করলে খ্রিস্টাব্দ পাওয়া যায়। সেই জন্য আমরা কবি মালাধর বসু তাঁর কাব্য রচনা কাল সম্পর্কিত যে তথ্য দিয়েছেন তার সঙ্গে 78 যোগ করে খ্রিস্টাব্দ বের করেছি। যাই হোক, এই সময়কালের মধ্যে দুজন পাঠান সুলতান রুকনুদ্দিন বারবক শাহ এবং শামসুদ্দিন ইউসুফ শাহ বাংলায় রাজত্ব করেছিলেন। এবারে আমরা কাব্যের আলোচনায় প্রবেশ করতে পারি। শ্রীমদ্ ভাগবত শ্রীকৃষ্ণের জীবন কথা।
এই কৃষ্ণ শিশু হিসাবে যশোদার নয়নের মণি, প্রেমিক হিসাবে রাধার হৃদয়ের সর্বস্ব, শত্রুর বিনাশকারী হিসাবে কংসের ত্রাস, আবার ভারত নির্মাতা হিসাবে মহাভারতের রূপকার। শ্রীকৃষ্ণের এই বিরাট মহিমাকে নিয়ে 12টি স্কন্ধে শ্রীমদ্ভাগবত রচিত। মালাধর বসু ভাগবতের দশম এবং একাদশ স্কন্ধ দুটিকে অনুবাদ করেছেন। তাঁর অনুবাদ কাব্যের নাম SHRIKRISHNABIJAY. এই কাব্যের কোনো কোনো পুঁথিতে গোবিন্দ বিজয় বা গোবিন্দ মঙ্গল নামও পাওয়া যায়। কাব্য রচনার উদ্দেশ্য সম্পর্কে কবি লিখেছেন, ভাগবত অর্থযত পয়ারে বান্ধিয়া, লোক নিস্তারিতে করি পাঁচালী রচিয়া। মালাধর বসু তাঁর কাব্যকে তিন ধারায় ভাগ করেছেন: বৃন্দাবন লীলা, মথুরা লীলা এবং দ্বারকা লীলা। বৃন্দাবন লীলায় রয়েছে ভূভার হরণের জন্য স্বর্গের দেবতা বিষ্ণুর বৃন্দাবনে বাসুদেব দেবকীর সন্তান কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ থেকে মথুরা যাত্রা পর্যন্ত ঘটনা। মথুরা লীলায় রয়েছে কংসের হত্যা থেকে দ্বারকায় জলদুর্গ নির্মাণের উদ্যোগ এবং দ্বারকা লীলায় আছে দ্বারকাপুরী নির্মাণ থেকে কৃষ্ণের দেহত্যাগ পর্যন্ত ঘটনা। অনুবাদক হিসাবে মালাধর বসু মূল ভাগবতের প্রতি অনুগত থেকেছেন, তবে কাহিনীর ধারাবাহিকতা বজায় রেখে কবি লোকপ্রচলিত বিষয়গুলিকে এই কাব্যের মধ্যে যুক্ত করেছেন। তাই আক্ষরিক অনুবাদের পরিবর্তে এই অনুবাদ হয়ে উঠেছে ভাবানুবাদ। এবারে আমরা কবি প্রতিভার বিভিন্ন দিকগুলিকে নিয়ে আলোচনা করতে পারি। ১ নম্বর, জাতীয় প্রেরণা। তুর্কি আক্রমণ বাঙালির মনে এক ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। জাতির চেতনায় সেখান থেকে উদ্ধারের জন্য একটা বাসনা প্রবল হয়ে উঠেছিল। মালাধর বসু কৃষ্ণের যে ঐশ্বর্য শক্তির কথা তাঁর কাব্যে প্রকাশ করেছিলেন তা জাতীয় জীবনে শক্তি জুগিয়েছিল, অর্থাৎ যুগগত প্রয়োজনের দিকটিকে পূরণ করতে পেরেছিল SHRIKRISHNABIJAY কাব্য। এখানেই কাব্যটির শ্রেষ্ঠ ঐতিহাসিক মূল্য। ২ নম্বর, বাঙালিয়ানা। মালাধর বসু তাঁর কাব্যে জলপাই, কামরাঙা, নারকেল গাছ পরিবেষ্টিত বাংলার প্রাকৃতিক পরিবেশ, বাঙালির খাদ্যদ্রব্য, পারিবারিক সামাজিক রীতিনীতির সুন্দর বর্ণনা দিয়েছেন। ফলে কাব্যটি সহজেই বাঙালির প্রাণের সম্পদ হয়ে উঠেছিল। ৩ নম্বর, ভক্তিরস ও চৈতন্য যুগের সম্ভাবনা। ভক্তিরস পরিবেশনের ক্ষেত্রেও মালাধরের কাব্য বিশেষ গুরুত্বপূর্ণ। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা থেকে জানা যায়, স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব মালাধর বসুর কৃষ্ণনিষ্ঠা এবং বৈষ্ণব ভক্তির জন্য অভিভূত হয়ে মালাধরের গ্রামবাসীদের শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, কুলীন গ্রামীরে কহে সম্মান করিয়া, গুণরাজ খান কইল SHRIKRISHNABIJAY, তাহা এক বাক্য আছে মহাপ্রেমময়, নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, এই বাক্যে বিকাইলাম তার বংশের হাত। তোমার কা কথা তোমার গ্রামের কুক্কুর, সেও মোর প্রিয় অন্যজন বহুদূর। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের পটভূমি রচনায় মালাধর বসুর অনুবাদ কাব্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিশিষ্ট সাহিত্যের ঐতিহাসিক ডক্টর ভূদেব চৌধুরী মহাশয় এই প্রসঙ্গে লিখেছেন, মালাধরের কাব্য ও জীবন সাধনার মধ্য দিয়ে চৈতন্য যুগের সম্ভাবনা অঙ্কুরিত হয়েছিল। এই কারণেই বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি যুগস্রষ্টা না হলেও যুগসন্ধির সংযোগকারী যুগন্ধর কবি। ৪ নম্বর, ভাষা ছন্দ অলঙ্কার। পয়ার ত্রিপদী ছন্দে সহজ সরল ভাষায় কবি কৃষ্ণের গৌরব কথাকে প্রকাশ করেছেন। অতি সাধারণ ও পরিচিত অলঙ্কার দিয়ে সাজিয়ে কৃষ্ণের গৌরব গাথাকে শিল্প সৌন্দর্য দিয়েছেন। যেমন উৎপ্রেক্ষা অলঙ্কার, চৌদিকে গোপীগণ মধ্যে নন্দবালা, পূর্ণিমার চাঁদ যেন উদয় ষোলকলা। ৫ নম্বর, যুগজীবনের চিত্র। মালাধর বসুর কাব্যে সমকালীন যুগজীবনের চিত্র প্রতিফলিত হয়েছে। যেমন তৎকালীন রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক জীবনের বিশৃঙ্খলা প্রসঙ্গে কবি লিখেছেন, ম্লেচ্ছ জাতি রাজা হব অধর্ম পালিব, যার ধন দেখিব তার সব হরিলব। আমরা এই আলোচনার উপসংহার অংশে বলতে পারি যে মালাধর বসু তাঁর SHRIKRISHNABIJAY কাব্যে একদিকে যেমন সমকালীন জাতীয় জীবনের অনুভূতি আকাঙ্ক্ষাকে তৃপ্তি দিয়েছিলেন কৃষ্ণ চরিত্রের মহিমা প্রকাশ করে, তেমনি তাঁর কাব্যে ভক্তিরস পরিবেশনের মধ্য দিয়ে পরবর্তীকালে বাংলাদেশে চৈতন্যদেবকে কেন্দ্র করে যে নবজীবন চেতনার বিস্তার ঘটেছিল তার পটভূমি তৈরি করেছিলেন। এছাড়া সহজ সরল ভাষা ছন্দ অলঙ্কারের সাবলীল প্রকাশে বাঙালি জীবনের নানা দিকের সংযোগে শ্রীকৃষ্ণ বিজয় কাব্য এবং তার কবি মালাধর বসু ভাগবত অনুবাদের ধারায় শ্রেষ্ঠ কবি হিসেবে স্মরণীয় হয়ে আছেন। আমরা আমাদের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।